রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস আজ ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের পূর্ব রাতাছড়ায় আয়ুষ্মান ভারত স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্র নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করেন। এটি নির্মাণে ব্যয় হয়েছে 26,09,683 টাকা। মন্ত্রী সুধাংশু দাস বলেন, স্বাস্থ্য ক্ষেত্রকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সরকার কাজ করছে। কাশ্মীরে সন্ত্রাসবাদীদের দ্বারা নিহতদের প্রতি তিনি গভীর শোক প্রকাশ করেছেন। শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জানান তিনি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কুমারঘাট পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, ব্লকের BDO doctor Sudip Bhowmik, DM CMO doctor Shirshendu Chakma প্রমুখ।
এখন এই পূর্ব রাতাছড়া গ্রাম কিংবা পশ্চিম রাতাছড়া গ্রামের মানুষ, কারোর জ্বর হয়েছে, হালকা সর্দি কাশিতে ভুগছেন, অর্থাৎ যেগুলি mild issue, mild disease যেগুলি, এগুলিকে যাতে আপনি আপনার বাড়ির পাশেই সহজে পরিষেবা পান, তার জন্য কিন্তু এই উপস্বাস্থ্য কেন্দ্রে বা আয়ুষ্মান ভারতের প্রকল্প বা পরিকল্পনা প্রধানমন্ত্রীজি নিয়েছে। এবং এখানে সব রকমের মেডিসিন, অর্থাৎ বেসিক যে মেডিসিনগুলি লাগে, এই বেসিক মেডিসিনগুলি এখানে কিন্তু অ্যাভেলেবেল থাকে।